আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে কাঁচা আলুর এই নাস্তা। আর এই নাস্তাগুলো যেমন সুন্দর আর খেতে কিন্তু তার থেকে বেশি মজার হয়। একবার যদি এটা বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু বারবার খেতে চাইবেন, এতটা মজা হয় আর অনেক বেশি মুচমুচে হয়। এটা চা কফির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। আবার বিকেলবেলা আড্ডার সময় এটা আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আর এই ভিডিওটা অনেক দিন হলো আমি বানিয়েছি কিন্তু আপলোড করাই হয়নি, ভাবলাম আজকে আপলোড করি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
চায়ের কাপ মেপে আমি এখানে দু কাপ ময়দা নিয়ে নিব। একটু লবণ দিয়ে দেব, একটু কালো জিরা দিয়ে দেব, মাঝখানটা একটু ফাঁকা করে নিব। এবার আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব আর দেব পানি। এবার ময়দাটাকে ভালো করে মেখে নিব। শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি এই ডোটা তৈরি করে নিব। আমরা যেভাবে রুটি বানাই ঠিক তেমনভাবে ডোটা মেখে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো। নাস্তাগুলো বানানোর জন্য আমার এখানে লাগবে আলু। তো আমি দুটো কাঁচা আলু নিয়েছি। এবার এই গ্রেটার দিয়ে আলু দুটোকে গ্রেট করে নিব। এবার আমি আলুগুলাকে একবার ধুয়ে নিব, তাহলে এর যে ময়লাটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আলুগুলাকে ভালো করে কচলে একটু ধুয়ে নিব। এবার আমি হাত দিয়ে এভাবে করে নিংড়ে জলটাকে বের করে নিব। থালার মধ্যে আমি আলুগুলা ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে লবণ দিয়ে দেবো, একটু বেশি করে দেব। এবার আমি লবণটাকে আলুর সঙ্গে কচলে কচলে ভালো করে মাখবো, তাহলে আলুটা অনেকটা নরম হয়ে যাবে আর এতে থেকে অনেকটা পানিও ছাড়বে। আবারও এগুলা পানিতে একেবারে জবজব করছে। আমি এবার হাত দিয়ে এটাকে ভালো করে চিপে নিব। একটু আদা গ্রেট করে দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, একটু দিয়ে দেবো চাট মশলা, গরম মশলার গুঁড়ো, একটু জিরে ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আমচুর পাউডার। এবার দেবো একটু কাঁচা সরিষার তেল। এবার আমি সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিব। ছোট ছোট করে লেচি কেটে নিব।
এখানে আমার সবগুলো লেচি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। একটা লেচি নিয়ে উপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে এটাকে বেলে নিব। আর এটাকে একেবারে পাতলা করে বেলে নিতে হবে, আর একটু লম্বা লম্বি করে বেললেই নাস্তাগুলো তৈরি করতে বেশ ভালো হবে। এবার আমি এর মধ্যে পুর দিয়ে দিব। আর রুটিটাকে একটু বেড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি কোন সোজা রুটিটাকে নিয়েছি। সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নিব, তাহলে মুখটা যখন আটকাবো তাহলে ভাজার সময় আর খুলবে না। এইভাবে করে ধরে আমি চেপে দেব। কীভাবে করছি দেখলেই বুঝে যাবেন। এবার এটাকে আমি মুড়িয়ে নেব। এই সামনেটাও একটু পানি লাগিয়ে নেব। এই তো খুব সহজে একটা তৈরি হয়ে গেল। এইভাবে করে সবগুলোকে তৈরি করে নেব। এই তো আমি সেমভাবে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। সবকটা নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভাজার জন্য চলে যাব। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে নাস্তাগুলোকে ছেড়ে দেবো। খুব বেশি তেলটাকে গরম করে ফেলা যাবে না, নয়তো নাস্তাটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর উপরটা হয়ে যাবে। এবার এই পাশটাকে উল্টিয়ে দেবো। এইগুলোকে ভাজার সময় একটু গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে ভেজে নিতে হবে, তাহলে ভেতরটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে আর উপরটা বেশ মুচমুচে হবে, খেতেও বেশ ভালো লাগবে। উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। বিকেলবেলায় চায়ের সাথে খেতে কিন্তু এই নাস্তাগুলো দারুণ লাগবে। একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি আর হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
এখানে আমার সবগুলো নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে পরিবেশন করে নিয়েছি। এগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। একবার আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। আর একটা আপনাদের ভেঙেও দেখায়, দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। এটা অনেকটা গরম আছে, সেই জন্য কিন্তু ভাঙতে গিয়ে একটু হাতে তাপ লাগছে। দেখুন, এটা যেমন চা কফির সঙ্গে ভালো লাগবে, তেমন কিন্তু সসের সঙ্গেও দারুণ লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র নোটিফিকেশান পৌঁছে যাবে। সে পর্যন্তই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।